3 মাসব্যাপী ফ্রি ড্রাইভিং লাইসেন্স কোর্স 2024। আজ আমি আপনাদের এই বিষয়ে বিস্তারিত জানাবো। 3 মাস মেয়াদি হালকা, মধ্যম, ভারী মোটরসাইকেল কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি। দেশে বিদেশে শিক্ষিত দক্ষ পেশাদার ড্রাইভারের চাহিদা পূরণের লক্ষ্যে প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃপক্ষ বাস্তবায়নাধীন দেশ বিদেশি কর্মসংস্থানের জন্য ড্রাইভিং প্রশিক্ষণ প্রদান শীর্ষক প্রকল্পের আওতায় জনশক্তি কর্মসংস্থান ব্যুরোর অধীনস্থ বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ঢাকা অক্টোবর ডিসেম্বর 2030 ইং সেশনের 3 মাস মেয়াদী হালকা, মধ্যম, ভারী লাইসেন্স প্রদানের লক্ষ্যে ড্রাইভিং উইথ অটোমেকানিক কোর্সে ভর্তি চলছে। এটি হচ্ছে একটি ফ্রি ড্রাইভিং লাইসেন্স কোর্স এবং আপনাকে সেখানে ড্রাইভিং লাইসেন্স করে দেওয়ার জন্য তারা সব কিছু করে দেবে। তো প্রথমে এর জন্য ভর্তির তথ্যসমূহ আপনাদেরকে জানিয়ে দেই। আবেদনকারীকে অবশ্যই ড্রাইভিং পেশায় আগ্রহী হতে হবে। বয়স 21 হতে 45 বছর পর্যন্ত এর মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জিএসসি অর্থাৎ অষ্টম শ্রেণী পাস হতে হবে। জাতীয় পরিচয়পত্র এবং এনআইডি কার্ড অবশ্যই থাকতে হবে। মহিলা এবং দরিদ্র সুবিধাবঞ্চিত জনগোষ্ঠী অগ্রাধিকার পাবেন। প্রার্থীর স্বাস্থ্য দৃষ্টি ভালো থাকতে হবে, অর্থাৎ কালার ব্লাইন্ডকে আবেদন করার প্রয়োজন নেই। মধ্যম ড্রাইভিং লাইসেন্স কোর্সে ভর্তির জন্য প্রার্থীকে পেশাদার হালকা ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। লাইসেন্সের মেয়াদ পূর্ণ 1 বছর থাকতে হবে। ভারী ড্রাইভিং লাইসেন্স করতে ভর্তির জন্য প্রার্থীকে পেশাদার মধ্যম ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। লাইসেন্সের মেয়াদ পূর্ণ 1 বছর হতে হবে। মধ্যম এবং ভারী ড্রাইভিং লাইসেন্সধারীদের অবশ্যই ম্যানুয়াল গাড়ি চালাতে জানতে হবে। বৈদেশিক কর্মসংস্থানের সুবিধার্থে ইংরেজি এবং আরবি ভাষার ক্লাস অন্তর্ভুক্ত করা হবে। কোর্সের মেয়াদ হবে 3 মাস, অর্থাৎ 360 ঘন্টা। কোর্স ফি সম্পূর্ণ বিনা খরচে প্রশিক্ষণ দেওয়া হবে। brta কর্তৃপক্ষ চূড়ান্ত ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় উত্তীর্ণদের brta লাইসেন্স প্রদান করবে। মোটরসাইকেল লাইসেন্স প্রদান করা হবে না। ছাত্রছাত্রী এবং চাকরিজীবীদের আবেদন করার প্রয়োজন নেই। যাদের উচ্চতা পুরুষের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি এর নিচে তাদের আবেদন করার প্রয়োজন নেই। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর এনআইডি দ্বারা রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বর লিখে দিতে হবে। ভর্তির ক্ষেত্রে অটোমোবাইল লেভেল 1-এ প্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। ফর্ম বিতরণ এবং জমাদানের তথ্যাদি। ফর্ম বিতরণ এবং জমা 1/9/2024 তারিখ হতে 23/9/2024 তারিখ পর্যন্ত সকাল 9টা থেকে 3টা পর্যন্ত দেওয়া হবে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 25/9/2024 তারিখে হালকা যান সকাল 10টায়, মধ্যম এবং ভারী যান দুপুর বা 2টায়। নির্ধারিত সময়ের পরে পরীক্ষা গ্রহণ করা হবে না। ফলাফল দেওয়া হবে 26/9/2024।
দুপুর 12টায়। প্রতিষ্ঠানের নোটিশ বোর্ডে আপনারা পেয়ে যাবেন। ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের 19/9/2024 তারিখ হতে 30/9/2024 তারিখ এবং অপেক্ষমান প্রার্থীদের ভর্তি 1/10/2024 হতে 2/10/2024 তারিখের মধ্যে আসন খালি থাকা সাপেক্ষে অফিস চলাকালীন সময়ে ভর্তি নেওয়া হবে। ক্লাস শুরু হবে 1 অক্টোবর 2024 সাল থেকে। সকালের ব্যাচ 8:30 হতে এবং বিকালের ব্যাচ 1টা 30 মিনিট হবে। কাগজপত্র যেগুলো জমা দিতে হবে তার সাথে হচ্ছে গিয়ে প্রার্থীর 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, 2 নম্বর লাগবে এনআইডি কার্ডের ফটোকপি, 3 নম্বর সকালের এবং বিকালের ব্যাচের জন্য পেশাদার মধ্যম ড্রাইভিং লাইসেন্সের জন্য এবং হালকা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি লাগবে। 4 নম্বর হচ্ছে সকালের এবং বিকালের ব্যাচের জন্য পেশাদার ভারী ড্রাইভিং লাইসেন্সের জন্য মধ্যম ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি সাথে আনতে হবে। 5 নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্রের ফটোকপি আনতে হবে। 6 নম্বর হচ্ছে আবেদন ফর্মের উপরে সকাল অথবা বিকাল উল্লেখিত থাকতে হবে। বিশেষ দ্রষ্টব্য হচ্ছে উপরের শর্তাবলী কোনো প্রার্থী অযোগ্য হলে তাকে আবেদন না করার জন্য উৎসাহিত করা হলো, অন্যথায় সম্পূর্ণ বা ফর্ম বাতিল করা হবে।